আসসালামু আলাইকুম। বরবাদের দুটি সপ্তাহ পার হয়ে গেল এবং দুই সপ্তাহ পরে বরবাদের যে বক্স অফিস গ্রাফ, সেই বক্স অফিস গ্রাফটা একেবারে আকাশচুম্বী। মানে বরবাদের বক্স অফিস গ্রাফটা উপরের দিকেই উঠছে, কোনোভাবেই তার মাথা নত করছে না। এগারো দিন শেষে বরবাদের আয় অলমোস্ট সাড়ে পাঁচ কোটি টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে, সে যেখানে ব্লকবাস্টারের হিসাবটা, যমুনা ব্লকবাস্টারের হিসাবটা বাকি আছে। যমুনা ব্লকবাস্টার ধরলে সেটি সম্ভবত ছয় কোটি টাকায় গিয়ে ঠিকবে। এক সপ্তাহে বরবাদের গ্রস কালেকশন ছিল অল ওভার বাংলাদেশ সাতাশ কোটি টাকার মতো, ধরে নিচ্ছি সাতাশ কোটি টাকার উপরে, ধরে নিচ্ছি সাতাশ কোটি টাকার উপরে। তাহলে দুই সপ্তাহে সেটি, যেহেতু বরবাদের গ্রস কালেকশনটা আকাশচুম্বী এবং দিন দিন এর চাহিদা শুধু বাড়ছে, বাড়ছে কিভাবে আমি মুখে বললেই যে বাড়ছে, তাতে তাতে তো আর আমি মুখে বললাম আর বরবাদের চাহিদা বেড়ে গেল সেটা তো না। দেখেন, সাভারে একটা হল আছে, সেনা অডিটোরিয়াম, সাভার সেনা অডিটোরিয়াম। এই সাভার সেনা অডিটোরিয়ামটা চালায় আর্মি। সাভার সেনা অডিটোরিয়ামটা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, সেনাবাহিনীর জন্য, সেনাবাহিনীর সৈনিকদের জন্য, অফিসারদের জন্য এই হলটা। সেনাবাহিনীর একটা সিনেমা হলে রাত এগারোটা পঁয়তাল্লিশে শো চলবে, কিন্তু চারটিখানি কথা না। মিড নাইট শো চালাইতে হচ্ছে সেনাবাহিনীর সেই সিনেমা হলে, সাভার সেনানিবাসে বরবাদের মিড নাইট শো চালাতে হচ্ছে দর্শকদের চাহিদার ভিত্তিতে। দর্শকদের চাহিদা এত বেশি, অর্থাৎ গত সপ্তাহে যদি সাতাশ কোটি টাকা উঠে থাকে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে সেটি নির্দ্বিধায় তিরিশ কোটি টাকা উঠেছে। এখন কথা হচ্ছে যে এটি কিভাবে প্রমাণ করব, এটি প্রমাণ করার উপায়টা কি, নীতিটা কি, পাল্লাটা কি? দেখেন, একজন প্রযোজক শাহরিন আক্তার সুমি, তার নিজস্ব বয়ান, সে নিজেই বলছে যে তার বিভিন্ন জায়গায় তার এজেন্ট আছে, তার কাজিনস আছে, তার ভাই ব্রাদার আছে, যারা তাকে বলছে যে প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনে। আপনারা দেখেন, গতবারের চাইতে প্রথম সপ্তাহের চাইতে সেকেন্ড সপ্তাহে বরবাদের সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা বেড়ে গেছে।
সেকেন্ড সপ্তাহে বরবাদের টোটাল হল সংখ্যা একশো একুশটা সেকেন্ড উইকে, মানে ডিমান্ড তো কমেই নাই, বরং আরো বেড়েছে। সেকেন্ড উইকে এসে অন্তরাত্মা খারিজ হয়ে গেছে, ফার্স্ট উইকেই অন্তরাত্মা খারিজ হয়ে গেছে, সেই সঙ্গে জিন খারিজ হয়ে গেছে। জিন ফার্স্ট উইকেই ওয়াশ আউট, জিন আর কেউ দেখছে না, জিন সম্ভবত এখন আর কোনো হলে জিন চলছে না। যে জিন থ্রি নিয়ে আব্দুল আজিজ সাহেব বলছিল খেলা হবে খেলা হবে, কিন্তু সে আর খেলতেই পারলো না, সে আর খেলতে পারলো না। যাক, তার জন্য খুব খারাপ লাগছে আমার, কারণ উনি যখন মাঠে থাকেন অনেক নৃত্য দেখান। আমরা ক্লাসিক্যাল নৃত্য দেখেছি, ওয়েস্টার্ন নৃত্য দেখেছি, হিপ হপ দেখেছি, বম্বের অনেক ধরনের, বলিউডের অনেক ধরনের নৃত্য দেখেছি, ডান্স দেখেছি, কিন্তু আব্দুল আজিজ সাহেব যে ডান্সটা, যে ডান্সের ফরম্যাটটা দেখিয়েছেন, ওই ফরম্যাটটা কখনো দেখি নাই। গতবার জিন টুতে এসে তিনি সেই ডান্স ফরম্যাটটা দেখাইছিলেন, এইবার জিন থ্রিতে এসে সেই ডান্স ফরম্যাটটা তার কাছ থেকে মিস হলো। মাঝখানে আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, গতকালকে এমডি ইকবাল সাহেব লাইভে এসেছিলেন, সঙ্গে ছিলেন তার ডিওপি, তার সহযোগী অনেক কাছের ভাই ব্রাদারকে সাথে নিয়ে, ও আব্দুল্লাহ জহির বাবু যিনি স্ক্রিপ্ট লেখেন। তো আব্দুল্লাহ জহির বাবুকে ইকবাল সাহেব একটি গল্প শুনিয়েছেন, আব্দুল্লাহ জহির বাবু সেটার ভূয়সী প্রশংসা করেছে। সেটা ডিওপি সাইফুল ইসলাম সেও ভূয়সী প্রশংসা করেছে, যিনি কিনা শাকিব খানের প্রিয়তম ডিওপি ছিলেন। তো ইকবাল সাহেব, এমডি ইকবাল সাহেব একটি সিনেমা নিয়ে আসছেন, হয়তো কোরবানির ঈদেই আসতে পারেন, কারণ ওনার গল্প রেডি, শুটিং শুরু করবেন অতি সত্বর। ওনার আবার শুটিং শুরু করলে শেষ করতে টাইম লাগে না, মনে করেন যে বিশ দিন পনেরো বিশ দিনে ওনার শুটিং নেমে যায়, কারণ সে আবার ওই যে টেকনিক্যাল লোক তো, নিজেই মাঠে ঘাটে নেমে পড়ে ক্যামেরা নিয়ে, নিজেই ডিরেক্ট মানে নিজে ডিরেকশন দেয়, নিজে সবকিছু জানে, নিজে প্রযোজক, নিজে গল্প বলে দিছে, গল্প নিজে জানে, সবকিছু মিলে সব তো ওয়ান ম্যান শো, মানে চুটকিতে তার সিনেমা শুটিং শেষ হয়ে যায়। সেটা যদি হয়, ইকবাল সাহেব কিন্তু কোরবানির ঈদে আসতে পারে তাণ্ডবের সাথে। এখন আবার সেই সাকিব ইকবাল একটা ওই যে কন্ট্রোভার্সি আবার তৈরি হবে, প্রস্তুত থাকেন। যাই হোক, কথা বলছিলাম বরবাদের বক্স অফিস কালেকশন দিয়ে। এখন বরবাদের এই বক্স অফিস কালেকশন প্রমাণ করবার ওয়েটা কি, কোন ওয়েতে প্রমাণ করবেন? এগুলো আসলে ওয়ে নাই কোনো। আমাদের দেশে সিঙ্গেল স্ক্রিনের যে পরিমাণ সেল হয় সেই পরিমাণ সেল আমাদের দেশে পরিমাপ করার, হিসেব করার কোনো মাধ্যম নেই। কারণ তারা ব্ল্যাকে টিকিট বিক্রি করে এক। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে তারা কয়টা টিকিট সেল করছে, কতজন দর্শক হয়েছে, এগুলো ম্যানুয়ালি হিসেব করা হয়। একজন এজেন্ট থাকে, প্রযোজকের একজন এজেন্ট থাকে, সেই এজেন্টকে পকেটে দশ হাজার টাকা ঢুকাই দেওয়া করে যে ভাই তুই এই সপ্তাহে আমি যা করবো তুই তাই করবি। কারণ ওই এজেন্টকে পার ডে তার হাত খরচ বাদ দিয়ে, মানে থাকা খাওয়া যাতায়াত খরচ বাদ দিয়ে তাকে হয়তো পার ডে পাঁচশো থেকে ছয়শো টাকা দেওয়া হয়। পার ডে যদি তাকে পাঁচশো থেকে ছয়শো টাকা দেওয়া হয় তাহলে তার আহ সাত দিনে পাঁচশো পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার চার গুণ যদি তাকে হল মালিক দিয়ে দেয় যে এই এক সপ্তাহ তোরে আমি যা বলবো তাই বলবি, পুতুলের মতো করে তোর প্রযোজককে, তুই ওখান থেকেও পঁয়ত্রিশশো টাকা পাবি, এখান থেকেও তুই দশ হাজার টাকা পাবি, তোর তো চার সপ্তাহের ইনকামে এক সপ্তাহ হয়ে যাবে, হয়তো চুপ হয়ে যাবে। তো হয়ও এটা গত ঈদে আমি এটা প্রমাণ পেয়েছি। প্রযোজক আরশাদ আদনানের এজেন্টরা আরশাদ আদনানকে বলছে যে শরীর, নাম বললাম না সিনেমাটার, সিনেমা হলের ইয়ে ভালো, স্ক্রিন ভালো, দর্শক খুব ইয়ে পাচ্ছে, সিনেমা দেখে মজা পাচ্ছে, আর এই মোটামুটি এই ধরনের দর্শক হচ্ছে। অথচ প্রযোজক আরশাদ আদনান গতবার ঘোষণা দিয়েছিল যেই সব ইয়েতে হলে সিনেমা ঠিকমতো দেখা যায় না, সিনেমা দেখার পরিবেশ নেই, স্ক্রিনটা খোলা, সেসব হলে তার সিনেমা চলবে না। এই ঘোষণা দেওয়ার পরেও কিভাবে সেসব হলে সিনেমা চলে? ওই যে এজেন্টরা যা বলে প্রযোজক তাই বিশ্বাস করতে হবে, অথবা প্রযোজককে তার সেখানে যাইতে হবে সশরীরে, সশরীরে সেখানে যাইতে হবে, যাইয়া তারপর দেখতে হবে। এখন সেই প্রত্যন্ত একটা জেলা শহরে গিয়ে তো প্রযোজকের মানে যাইয়া নিজে যাইয়া দেখা সম্ভব না যে ওইখানে কি হবে। হ্যাঁ, সে ঢাকা শহরের কোনো যেসব সিঙ্গেল স্ক্রিনগুলো আছে সেগুলাতে সে যাইয়া দেখতে পারে, কিন্তু this is for sure বাংলাদেশে কোনো প্রযোজক এত কষ্ট করে না তার সিনেমার জন্য, এত কষ্ট করে না। কারণ সে যদি এই যে শাহরিন আক্তার সুমি বলেন বা আরশাদ আদনান বলেন বা যেই প্রযোজকের কথাই বলেন, এই প্রযোজক যদি সিঙ্গেল স্ক্রিনের দর্শকদের সঙ্গে বসে তিনটা ঘন্টা পুরো সিনেমা বসে যদি এক বসে দেখতে পারতো, কাঁদতে কাঁদতে সে সিনেমা হল থেকে বেরোতো, সিনেমা দেখে কাঁদতো না, সে দর্শকদের জন্য কাঁদতো যে একটা দর্শক কত কষ্ট কইরা, কত ত্যাগ স্বীকার করে সিঙ্গেল স্ক্রিনে shakibkhan এর সিনেমা দেখে।
এই জিনিসটা উপলব্ধি করে একজন প্রযোজক সিনেমা হল থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে আসতো। সে বা আরো একটা বিষয় সে কাঁদতো যে সে বানাইছে কি আর হলে এসে দেখছে কি, সে চিনতেই পারতো না যে এই সিনেমা সে বানাইছে। তাহলে বুঝেন সিঙ্গেল স্ক্রিনের দর্শকরা কত কষ্ট করে, গুটি কয়েক সিনেমা হল বাদে ম্যাক্সিমাম হলের দর্শকরা কত কষ্ট করে সিনেমা দেখে। আর এই হল মালিকরা কি করবে? হল মালিকরা মাত্র কয়েক হাজার টাকার লোভ সামলাতে পারে না ভাই। বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে লাইটগুলো পাল্টাইতে, স্ক্রিনে যে লাইট প্রজেকশনটা ফেলানো হয় সেই লাইটটা পাল্টাতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, আর পর্দা পাল্টাইতে এরকম বিশ পঁচিশ হাজার টাকা লাগে। এই পঞ্চাশ হাজার টাকার রেনোভেশনটা তারা করতে চায় না। অথচ shakibkhan-এর একটা সিনেমা দিয়ে, একটা ভালো সিনেমা দিয়ে তারা যে টাকা আয় করে সেই টাকা দিয়ে তাদের দুই বছরের সিনেমা হলের দুই বছরের খরচ উঠে আসে। কিন্তু তারা এই সামান্য অর্থটুকু ব্যয় করতে চায় না সিনেমা হলের রেনোভেশন। আমি বলতে চাই একটা জিনিস, যে প্রত্যেকটা সিনেমা হলে ভোক্তা অধিকারের যাওয়া উচিত ভাই। আমি এটা এর আগেও কয়েকবার বলছি ভাই, আপনারা যারা সিঙ্গেল হলে যায়, সিঙ্গেল স্ক্রিনে যায় সিনেমা দেখেন, ইভেন যারা সিনেপ্লেক্সে যায় সিনেমা দেখেন, সবাই সবাই ভোক্তা অধিকারের একটা ফোন দিবেন। বিভিন্ন সিনেমা হল থেকে যখন ভোক্তা অধিকারের কাছে অবিরত ফোন কল যাবে আর কমপ্লেন যাবে, তখন তারাও সেখানে যাইতে বাধ্য হবে। এবং সরেজমিনে যখন ভোক্তা আছে তারা যায় ওখানে যা দেখবে যে এই সিচুয়েশন, তখন তারা যখন জরিমানা করবে সেই জরিমানার ভয়ে এই সিঙ্গেল স্ক্রিন বা সিনেপ্লেক্স সব সোজা হয়ে যাবে, সব সোজা হয়ে যাবে। আপনাদের হাতে একটা টিকিট দেয় ভোক্তা অধিকারটা, ভোক্তা অধিকার আপনাদের হাতে একটা টিকিট দেয়, যে টিকিটের গায়ে সম্পূর্ণ খরচ লেখা থাকে। এখন সেই টিকিটের গায়ে সম্পূর্ণ খরচ লেখা থাকার পরেও যখন আপনাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়, তখন আপনারা সেটার সঙ্গে ভোক্তা অধিকারের কাছে কমপ্লেন করবেন যে আমার কাছে সত্তর টাকার টিকিট তিনশো টাকা রাখছে এবং এই টিকিটে আমাকে এসি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও এসি দেয় নাই। এই সমস্ত কমপ্লেন যখন আপনারা করবেন ভোক্তা অধিকারে, ভোক্তা অধিকার তাদের নামে তাদের এগেনস্টে অ্যাকশন দিবে। এইভাবে এরা ঠিক হবে, যেমন কুকুর তেমন মুগুর। এই যেমন কুকুর তেমন মুগুর না হলে এরা ঠিক হবে না। একটা সিনেপ্লেক্সে পাঁচশো টাকা টিকিট, আর ভাই ইন্ডিয়াতে যেখানে একটা সিনেপ্লেক্সে একশো চল্লিশ টাকা টিকিট, সেখানে বাংলাদেশে কেন বারোশো সতেরোশো দুই হাজার টাকা টিকিট হবে? মগের মূল্য ভাই, মগের মূল্য। এখানে দেখার কেউ নাই এই সেক্টরটা, এই সেক্টরটা ঘুরে ঘুরে দেখার কেউ নাই। এরা এত ব্যবসা করতেছে, এত ব্যবসা করতেছে যে ওদের চামড়াটা এত মোটা হয়ে গেছে, আমরা দুই চারটা কথা বললে ওদের লাভ হবে না। মোটা চামড়া থেকে চর্বি বাই করতে হলে ভোক্তা অধিকারদের লাগে।
ভোক্তা অধিকারের সাথে কমপ্লেন করেন। আপনারা যারাই যাচ্ছেন, সিনেপ্লেক্সে যাচ্ছেন, সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছেন, জাস্ট কল, গুগলে যান, ভোক্তা অধিকারের নাম্বার নেন, কল দেন। আপনারা যেই যেই এলাকায় যাচ্ছেন সেই সেই এলাকার ভোক্তা অধিকারের নাম্বার দিয়ে সার্চ দেন। আপনার যদি লিখতে কষ্ট হয় গুগলে গুগলে বলে দেওয়ারও একটা ইয়ে আছে বা অপশন আছে, স্পিকার আছে, স্পিকারে বলবেন যে আমি সিরাজগঞ্জের ভোক্তা অধিকারের নাম্বারটা চাই, সিরাজগঞ্জের ভোক্তা অধিকারের নাম্বারটা কি, সিরাজগঞ্জের ভোক্তা অধিকারের ফোন নাম্বারটা কি, বাস আপনাদের সেখানে ভোক্তা অধিকারের ফোন নাম্বার চলে আসবে। সিরাজগঞ্জের ভোক্তা অধিকারের ফোন দিয়ে বলবেন যে আপনার কি কি প্রবলেম আপনারা ফেস করতেছেন। যদি বলে যে হ্যাঁ ভাই আপনি অফিসে এসে কমপ্লেন করেন, যান দরকার হলে অফিসে, কারণ আপনার সেই যাওয়া বৃথা যাবে না। আপনাকে আপনার কমপ্লেনের এগেনস্টে ভোক্তা অধিকার যে জরিমানা করবে সেই জরিমানার একটা অংশ আপনি পাবেন, এই অংশটা আপনার আসা যাওয়ার ভাড়া এবং এই হ্যাসেলটা আপনাকে মিট করবে। যাই হোক, এইভাবে আমরা একটা ধারণা করতে পারি যেভাবে এর আগের সিনেমাগুলো বক্স অফিসের আয়টা বলেছে, যেভাবে এর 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 আগের সিনেমাগুলো দাবি করেছে, ঠিক ওইভাবে আমরা একটা ধারণা করতে পারি যে সর্বকালের সেরা আয়, বক্স অফিস আয় দিতে চলেছে borbad. বরবাদের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহে আয় বাড়বে, বেড়েছে। তাই প্রথম সপ্তাহে যদি সাতাশ কোটি টাকা হয়, বরবাদের দ্বিতীয় সপ্তাহে নির্ঘাত ত্রিশ কোটি টাকা হয়েছে। এবং তৃতীয় সপ্তাহে এটা যদি কন্টিনিউয়াস থাকে, এই প্রসেস যদি কন্টিনিউয়াস থাকে, তৃতীয় সপ্তাহে আরো ত্রিশ কোটি টাকা আসবে। চারটা সপ্তাহে যদি তিন চারা বারো, একশো বিশ কোটি টাকা শুধু বাংলাদেশ থেকে আসে, কবে এক মাসে borbad একশো কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। এখন এটার হিসাব যদি আমাকে আনতে বলেন, ভাই কিভাবে আনবো বলেন? এই সিঙ্গেল স্ক্রিনটা লুটে পুটে খাওয়ার জন্য এরা টিকিট অনলাইন করে না, অনলাইন টিকিটিং এরা চালু করছে না, কারণ এরা দুর্নীতি করবে, এরা সঠিক হিসাব দিবে না, এরা পাঁচ টাকা আয় করলে বলবে এক টাকা আয় করছি, এদের সাথে পারবেন না। তাই সিনেপ্লেক্সের কোনো বিকল্প নেই। এবং সিনেপ্লেক্সের বিকল্প নাই, অনেকে বলবে যে ভাই সিনেপ্লেক্সে তো সবার সিনেমা দেখার সামর্থ্য নাই। অবশ্যই আছে, সিনেপ্লেক্স একটা রাম রাজত্ব করতেছে। সিনেপ্লেক্সের টিকিটের দাম যেখানে হওয়া উচিত দেড়শো থেকে দুইশো টাকা, সর্বোচ্চ আড়াইশো টাকা হইতে পারে, সেখানে তারা পাঁচশো টাকার নিচে কোনো টিকিট নেই। হ্যাঁ, বসুন্ধরায় তিনশো সাড়ে তিনশো টাকার টিকিট আছে। আপনারা যদি মধুমিতায় পাঁচশো টাকা দিয়ে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে পারেন, আপনারা বসুন্ধরা সিনেপ্লেক্সে চলে যান, সাড়ে তিনশো টাকায় দিয়ে সিনেমা দেখেন। আপনারা অনেকে জানেন না, আপনাদের অনেকের কাছে ইনফরমেশন নেই, যার কারণে আপনারা প্রপার জায়গায় সিনেমাটা সুন্দর স্বাভাবিকভাবে দেখতে পারেন না। আপনারা দিয়াবাড়ি চলে যান ম্যাজিক মুভি থিয়েটারে, যে কোনো সিঙ্গেল স্ক্রিনের চাইতে ওদের পরিবেশ ভালো, যে কোনো সিঙ্গেল স্ক্রিনের চাইতে, আমি সিনেপ্লেক্সের কথা বলছি না, যে কোনো সিঙ্গেল স্ক্রিনের চাইতে ওদের পরিবেশ খুব ভালো। তো যাই হোক, এভাবে বরবাদের যে বক্স অফিস কালেকশনের ঝড় যেভাবে চলছে, এই ঝড় কোন জায়গায় গিয়ে থামতে পারে বলে আপনাদের ধারণা? একটু কমেন্ট করে জানাবেন যে গ্রস কত কোটি টাকা borbad আয় করতে পারে।